আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানাটা হচ্ছে মিরপুরে, তো আশা করি সবাই জানেন। আর এখানে হচ্ছে আমার বাচ্চা দুইটাকে আসলে ছোট থেকে এখন পর্যন্ত বড় হওয়ার আগ পর্যন্ত ওদেরকে নিয়ে চিড়িয়াখানা যাওয়া হয়নি। তো এই গেল শুক্রবারে হচ্ছে প্ল্যান করলাম যে ওদেরকে নিয়ে একটু চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। তো ঘোরাঘুরিও হবে, সেই সাথে হচ্ছে আমার বাচ্চাগুলো হচ্ছে চিড়িয়াখানা যেসব পশু পাখি আছে সেগুলোকে তারা সামনাসামনি দেখতে পারবে, জানতে পারবে সেগুলো সম্বন্ধে। তো আমরা এই তো দুপুরবেলা হচ্ছে প্রায় সাড়ে বারোটার পরে রওনা দিয়ে দিলাম। তো আমরা আসতে বেশি সময় লাগেনি, যেহেতু আসলে রাস্তা খালি ছিল শুক্রবার দিন। তো আমরা হচ্ছে চিড়িয়াখানা গেটের সামনে কিছুক্ষণ ওয়েট করলাম। ওর বাবা হচ্ছে টিকিট কিনতে গেল। তো টিকিটের প্রাইস পড়েছে পার পার্সন পঞ্চাশ টাকা করে, আর দুই বছর পর্যন্ত টিকিট বাচ্চাদের জন্য ফ্রি। সেই সাথে হচ্ছে যত প্রতিবন্ধী বাচ্চারা আছে তাদের জন্য হচ্ছে সবসময় হচ্ছে এন্ট্রিটা ফ্রি। মানে প্রতিবন্ধী বলতে হচ্ছে সকল বয়সের প্রতিবন্ধীদের জন্য। তো এই তো এখন হচ্ছে আমরা চিড়িয়াখানার ভিতরে এন্ট্রি নিব। তো আশেপাশে একটু দেখালাম, আসলে খুব বেশ ভালোই ভিড় ছিল বাইরে। সবাই আসলে ছুটির দিনগুলোতে আসলে বাচ্চা নিয়ে আসলে সব জায়গায় ঘুরতে চলে আসে। তো আমরা হচ্ছে ভিতরে চলে আসলাম। তো ভিতরে চলে আসার পর দেখলাম যে ভিতরে খুব একটা বেশি ভিড় নেই। তো আমরা আসলে চিন্তা করলাম কোথা থেকে ফার্স্টে শুরু করব। তো হাতের বাম দিক থেকে হাঁটা শুরু করলাম। তো সবার প্রথমে হচ্ছে আমাদের চোখে পড়লো হরিণ। তো হরিণগুলো আসলে এখানে অনেক হরিণ ছিল, কিন্তু সেগুলো আসলে বেশ দূরে ছিল দেখে আসলে খুব একটা দেখা যাচ্ছিল না কাছাকাছি। তো তারপর হচ্ছে আমরা সামনের দিকে একটু হেঁটে যাওয়া শুরু করলাম। সামনে হাঁটতে হাঁটতে চোখে পড়লো খুব সুন্দর একটা ম্যাপ দেয়া আছে, মানে এখানে আসলে ডিরেকশন দেয়া আছে যে আপনি আসলে কোন পাশ থেকে গেলে কোন জিনিসটা আগে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ডানে বামে দুইটা রাস্তা ছিল, মাঝখানেও কিছু পশু পাখি ছিল। তো আমরা হচ্ছে ম্যাপটা দেখলাম, দেখে একটা আইডিয়া নিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমার বাচ্চারা খুব বাঘ দেখতে যাচ্ছিল, তো ওদেরকে চিন্তা করলাম যে বাঘ বাঘের কাছে সবার আগে নিয়ে যাব। তো বাঘের কাছে যেতে যেতে আসলে এখানে দেখলাম অনেকগুলো বানর। তো বানরটা হচ্ছে আসলে চিড়িয়াখানায় ঢুকলেই সবার প্রথমে হচ্ছে ফ্রন্ট সাইডে বানরটা পড়ে যায়। তো বানরগুলো দেখলাম, বানরগুলো দেখে হাঁটা শুরু করলাম। তো দেখলাম এখানে আরও বেশ কিছু হরিণ ছিল। তো এই হরিণগুলো আসলে খুব সুন্দর করে তারা তাদের খাবার খাচ্ছিল। এখানে অনেকগুলো কলমি শাক ছিল, শসা ছিল, তারপর হচ্ছে লাউ ছিল। তো এগুলো হচ্ছে ওদের খাদ্য, ওরা হচ্ছে খুব সুন্দর করে খাচ্ছিল। তো ওদের খাবারের সেকশনটাতে ওরা যখন চলে আসে তো একদম কাছের থেকে আসলে ওদেরকে দেখতে পেরেছি, যেটা আসলে খুবই ভালো লেগেছিল।
আর এই তো আমরা এখন হচ্ছে চলে এসেছিলাম বাঘের কাছে, কিন্তু বাঘ আসলে এত দূরে যে আসলে বাঘকে কোনোভাবেই হচ্ছে দেখা যাচ্ছিল না, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছিল না। তো পরে হচ্ছে ক্যামেরাটা একদম উপর করে নিলাম, তো জুম করে তারপর হচ্ছে বাঘের একটু হালকা ভিডিও করে নিলাম। তো বাঘ হচ্ছে একদম অনেক দূরে, তো আশা করি দেখতে পাচ্ছেন এখন আপনারা। আর বাঘ খুবই শান্তশিষ্ট চুপচাপ বসেছিল। তো ওর এই লাইফ দেখে আসলে নিজেরই খুব খারাপ লাগছিল যে ও যেখানে বন জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াবে সেখানে একটা বন্দি কারাগারে আসলে বন্দি অবস্থায়। তো বাঘ দেখে হচ্ছে একটু সামনে এগিয়ে আসলাম। তো এখানে একটা খুবই সুন্দর একটা শান্তশিষ্ট একটা পরিবেশ মনে হচ্ছিল, আর খুবই প্রাকৃতিক একটা ভাইব লাগছিল নিজের কাছে, খুবই ভালো লাগছিল। তো তারপর এখানে হচ্ছে এই পাশটায় ছিল হচ্ছে অনেকগুলো হরিণ ছিল। হরিণ আসলে অনেক বেশ কিছু জায়গায় হরিণ দেখতে পেয়েছিলাম, প্রায় তিন থেকে চারটা জায়গায় হরিণ দেখতে পেরেছিলাম। তো এই জায়গায় হচ্ছে হরিণকে খাবার দেওয়া হচ্ছিল। তো ওদের জন্য যে খাবারগুলো এসেছে তো সেই খাবারগুলো হচ্ছে মানে ডিফারেন্ট, আমি আসলে কখনোই এই টাইপের গাছ দেখিনি। তো এটা হচ্ছে ওদের খাবার, ওদের খাবার দেওয়া হচ্ছিল ওদেরকে। আর তারপর হচ্ছে চলে আসলাম হচ্ছে কুমিরের পাশে। তো আমরা এখানে হচ্ছে দুইটা কুমির দেখলাম। তো কুমির দুইটা এত শান্তভাবে শুয়েছিল দেখে মনে হচ্ছিল যে আসলে মাটির, কিন্তু আসলেই না, মানে একদমই নড়ছিল না, খুব চুপচাপ একদম অবস্থায় ছিল। তো পরে হচ্ছে একটু হালকা নড়া দিয়ে উঠে, তো তারপর হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম সেই ফাঁকে। তো আমি প্রথমে যে কুমিরগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে ওরা হচ্ছে হচ্ছে মানে মিঠা পানির কুমির ছিল, এটা হচ্ছে লোনা পানির কুমির। তো কুমির হচ্ছে দুই রকমের, দুই প্রজাতির, একটা হচ্ছে মিঠা পানির, একটা হচ্ছে লোনা পানির। তো আমরা এখন যেগুলো দেখতেছি সেগুলো হচ্ছে লোনা পানির। তো আমরা হচ্ছে মিঠা পানিরটা এক পাশে ছিল, লোনা পানিরটা ছিল আরেক পাশে। তো এখানে যে কুমিরগুলো ছিল এই কুমিরগুলো আসলে বেশ অনেকগুলো কুমির এখানে ছিল এবং হচ্ছে কুমিরের অনেকগুলো বাচ্চা ছিল। তো ওদেরকে দেখলে মনে হয় যে আসলে একটা মাটির একটা কুমির বসে আছে, কিন্তু মানে ওরা এত ঠান্ডা, মানে একদম চুপচাপ হয়ে আছে, মানে না ওদের হাতটাও পর্যন্ত ওরা নাড়াচ্ছিল না, একদম শান্তভাবে শুয়েছিল। তো তারপর হচ্ছে আমরা কুমির দেখে হচ্ছে আবার যখন ব্যাক করছিলাম তখন হচ্ছে দেখলাম যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার সে হচ্ছে একটু দূর থেকে সামনে এসে বসে। তো চিন্তা করলাম কাছাকাছি একটু ভিডিও নিয়ে নিই তার। তো তারপর হচ্ছে তার একটু হালকা ভিডিও নিয়ে নিলাম। তো ডিরেকশনে হচ্ছে দেখা যাচ্ছিলো এখানে সাপ দেখা যাবে, তো চিন্তা করলাম সাপটা দেখে আসি। তো তারপর হচ্ছে সাপ দেখার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম আমরা।
পড়লো বেশ অনেক প্রজাতির হচ্ছে বানর ছিল এখানে, মানে বাইরের থেকে আনা অনেক টাইপের বানর ছিল। তো এই জায়গায় হচ্ছে একটা বানরের সাথে এই লোকটা খুবই দুষ্টামি করতেছিল, আসলে বানরও তাকে একদম পুরা খামচি মেরে দিয়েছিল। তো সে আসলে খুব বেশি বানরটাকে একদম মানে খুব এগ্রেসিভ করে দিচ্ছিল, যেটা আসলে খুবই খারাপ, কারণ ওরা তো আসলে পশু পাখি, ওদের সাথে আসলে এসব করাটা একদমই ঠিক না। তো তারপর হচ্ছে এখানে দেখলাম একটা বানর খুব সুন্দর করে হচ্ছে তাকে চিপস দেওয়া হয়েছিল। সে হচ্ছে প্যাকেট থেকে একটা একটা করে চিপস নিচ্ছে আর খাচ্ছে, আর খুব মানে তার মনোভাবটা এরকম যে সে একটা মানুষ, মানে মানুষ যেরকম টেস্ট নিয়ে একটা জিনিস খায় ঠিক সে ঠিক সেভাবে হচ্ছে বানরও হচ্ছে চিপসগুলো টেস্ট করে করে খাচ্ছিল, যেটা দেখে খুবই ভালো লাগলো। তো বানর দেখা শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে সাপ যেখানে সে পাশটাতে চলে আসলাম। তো এখানে এসে দেখলাম যে অজগর সাপ লেখা। তো আমার ছেলে মেয়ে হচ্ছে সাপ দেখার জন্য খুব এক্সাইটমেন্ট ছিল তাদের মধ্যে। তো তারা হচ্ছে ফাইনালি সাপটা দেখছে, আর আমরা আসলে সাপটা দেখে মানে সাপটা আসলে বেশ বড় ছিল, তো ওইটা দেখে আসলে খুব ভয় লাগছিল। তো এই তো এই যে সাপটা দেখা যাচ্ছে, আশা করি আপনারাও দেখতে পারছেন সাপটাকে। তো এখন যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সম্ভবত গরু ছিল। তো এটা আসলে বেশ ওজনের ছিল, মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক মানে স্বাস্থ্যওয়ালা গরু। তো তারপর হচ্ছে গরুগুলাকে দেখলাম, দুইটা গরু ছিল, ওরা হচ্ছে ওদের ঘাস খাচ্ছিল। তো তার পাশে ছিল হচ্ছে লামা নামের একটা প্রাণী। তো এই এই লামা যে প্রাণীটা সেটা হচ্ছে মেইনলি হচ্ছে আর্জেন্টিনার, তারপর হচ্ছে চিলি, এই সব জায়গা থেকে এটা আনা হয়েছিল। তো তারপর হচ্ছে ওকে দেখলাম, ও একদম শান্তশিষ্টভাবে চুপচাপ বসেছিল। তো দূরে আসলে আসলে এতটাই দূরে ছিল যে আসলে ভিডিওতে খুব একটা বেশি ধারণ করা যাচ্ছিল না। আর বেশিরভাগই হচ্ছে আসলে যেরকম মানে বাউন্ডারিগুলো দেওয়া ছিল, তো এর জন্য আসলে ভিডিওতে আসলে ওইরকম মানে দূর থেকে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো আর এখানে ছিল হচ্ছে ক্যাঙ্গারু। তো ক্যাঙ্গারু দেখলাম, সবগুলোই আসলে কাছে ছিল না, সবগুলোই দূরে দূরে ছিল, এর জন্য দূর থেকে যতটুকু পেরেছি আসলে ভিডিও করেছিলাম। তো তারপর হচ্ছে আমাদের চোখে পড়লো জিরাফ। তো জিরাফগুলো দেখতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। যতগুলো পশু পাখি দেখেছি চিড়িয়াখানার মধ্যে, তার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে জিরাফটা। তার কারণ হচ্ছে মানে জিরাফের যে গলাটা সেটা এতটাই লম্বা, এতটাই লম্বা যে আসলে ওইটা দেখে মানে খুবই অদ্ভুত লাগছিল যে ওর ওদের যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই খাবারগুলো কিন্তু ওদের মাটিতে ছিল না, ওদের হচ্ছে মানে একটা খুব লম্বা উঁচু করে একটা হচ্ছে বাউন্ডারি দেওয়া ছিল। তো সেই বাউন্ডারির উপরে হচ্ছে ওদের খাবার রাখা হয়েছে। তার কারণ হচ্ছে ওদের যে গলাটা এতটাই লম্বা যে ওরা যেন উপর থেকে খাবারটা নিতে নিয়ে খেতে পারে। আপনারা যদি কেউ চিড়িয়াখানা ভিজিট করে থাকেন অবশ্যই কিন্তু জিরাফগুলো দেখবেন, জিরাফগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। তো তারপর হচ্ছে আমরা এখানে দেখা যাচ্ছিল কিছু গাধা। তো গাধাগুলো হচ্ছে একদম মানে আমি ভিডিও করছিলাম, ও একদম সামনে চলে এসেছিল। তো আমার কাছে মনে হয় এই একটাই পশু ছিল যেটার হচ্ছে একদম কাছ থেকে আমি একটু সুন্দর করে হচ্ছে ভিডিও নিচ্ছিলাম।
এরপর আমরা তেমন কোনো পশু পাখি আসলে দেখতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার বাচ্চা দুইটাই আসলে ওরা হাঁটতে হাঁটতে এতটা টায়ার্ড হয়ে গিয়েছিল, তো ওরা হচ্ছে আর অন্য কোনো কিছু দেখার অতটা ইন্টারেস্ট পাচ্ছিল না। তো পরে হচ্ছে আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগ পর্যন্ত হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে হচ্ছে নতুন করে শিশু পার্ক করা হয়েছিল, মানে বাচ্চাদের জন্য দুইটা মানে দুইটা রাইড ছিল এখানে। তো এখানে হচ্ছে ট্রেন ছিল, আরেকটা কি ছিল এটা সম্ভবত আমার মনে পড়ছে না ওইটার নামটা। তো তারপর হচ্ছে আমার ছেলে বলল যে সে ট্রেনে উঠবে, তো ওদেরকে হচ্ছে ট্রেনে ওঠানোর জন্য হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে ট্রেনের টিকিট কাটতে হয়েছিল। তো ট্রেনের টিকিট কাটার আগে হচ্ছে আমরা এখানে দেখলাম কিছু খরগোশ ছিল। তো আমার বাচ্চা ছেলেটা আসলে খরগোশ খুব পছন্দ করে, ও হচ্ছে একটু খরগোশগুলো দেখলো। তারপর ট্রেনের এখানে টিকিট পার পারসন হচ্ছে চল্লিশ টাকা করে নিয়েছে। তো যেহেতু বাচ্চা দুজনই আমার ছোট, তো ওদের জন্য ওদের সাথে হচ্ছে একজন গার্জিয়ান যেতে হবে, তা আমার ওদের বাবা হচ্ছে ওদের সাথে গেল। আজকের এই ভিডিওটা তাহলে এতটুকুই রইলো। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।